যারা নিজের রাগ অভিমান মুখ দিয়ে নয়, মনের ভেতর ধরে রাখতে জানে, তাদের পরিণতি সবসময় সুন্দর হয়। কারণ সব কথা বলার জন্য নয়, কিছু কথা নীরবতায় ধরে রাখাই শ্রেয়। কথা হজম করা মানুষ সম্পর্কও রক্ষা করতে পারে, আবার নিজের সম্মানও অটুট রাখে। শেষ পর্যন্ত তারাই জয়ী হয় যারা নীরবতাকে শক্তি বানিয়ে সময়কে নিজের পক্ষে আনে। কাউকে দুঃখ দিয়ে বাঁচার চেয়ে দুঃখ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ নিজের জন্য কারো কাছে জবাবদিহি করতে হয় না। কিন্তু অন্যকে কষ্ট দিলে জীবনভর তার অভিশাপ মাথায় নিয়ে চলতে হয়। ভালো এবং খারাপ সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। কিছু ছিল রহমত আর কিছু শিক্ষা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি হচ্ছে আপনাদের গ্রামীণ বোন সুমি, আর এই তো আমার গ্রামের সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই তো দেখুন চাল কুমড়োর জাংলায় কচি বুড়ো সব রকমই এই তো চাল কুমড়ো ঝুলতেছে। চাল কুমড়োর গাছে একটা চাল কুমড়ো খাওয়ার মতো হয়েছে, সেটাই পাড়তে এসেছি। এই চাল কুমড়োর গাছটা কিন্তু আমার না, আমার বড় মার। বড় মাই বলতেছিল কিছুদিন ধরে যে আমাদের গাছে অনেক অনেক চাল কুমড়ো ধরতেছে, একদিন নিয়ে খেয়েও। আজকে বাড়িতে তেমন কোনো সবজি ছিল না, তবে ইলিশ মাছ ছিল। আর ইলিশ মাছটা থাকার কারণেই এই চাল কুমড়োর কথা মনে পড়লো, কারণ চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করলে দারুণ লাগে খেতে। আমরা গ্রামের মানুষ কিন্তু এরকমই একজনের কাছে সবজি ফল ধরলে সেটা সবাই মিলেই খাই। চাল কুমড়োটা নিয়ে বাড়িতে চলে আসলাম। আর আজকে এখন কিন্তু আপনাদের সঙ্গে দুপুরে রান্নাবান্নাই শেয়ার করব। আমার সঙ্গে সঙ্গে এই তো তাসফিয়াও দেখুন কিভাবে হাঁটতেছে। আমি রান্নাবান্না করতে গেলেই সব সময় আমার কাছে ঘুরঘুর করে। আমাদের বাংলাদেশে এখন ইলিশ মাছের মৌসুম, এখন সস্তাতেও ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। আর ইলিশ মাছের মৌসুম আসলে আমাদের ঘরে প্রায় দিনই ইলিশ মাছ রান্না করা হয়। এই ইলিশ মাছগুলো তেমন একটা বেশি বড় না, তারপরে একদমও ছোটও না। আমাদের বাড়িতে বাচ্চারা ইলিশ মাছটা বেশি পছন্দ করে, সেই জন্যই এই তো ইলিশ মাছটা বেশি আনা হয়। আজকের রান্নার জন্য এই তো চারটা ইলিশ মাছ নিছি। আর এই ইলিশ মাছগুলো এখন আমি একে একে পরিষ্কার করে তারপরে কেটে নেব। ইলিশ মাছগুলো ছোট হলেও এই তো দেখুন ভেতরে ডিমে ভরা। আর এই ইলিশ মাছের ডিম যে খেতে এত বেশি মজা, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে।
কত ডিম? ডিম।
আমার ছেলেই আমাকে এই তো ভিডিও করে দিচ্ছিল, আর মাছ কাটা দেখে, মাছের ভেতরে ডিম দেখে ও তো ভীষণ খুশি। মাছগুলোই তো পিস পিস করে কেটে নিছি, ধুয়েও নিছি। এবার এই তো কুমড়োটাকে কেটে নেব। কুমড়োটা দেখে ভাবছিলাম মনে হয় একটু বয়স হয়ে গেছে, তবে বড় হলেও কিন্তু কুমড়োটা এখনো ভেতরে কষিয়ে আছে। আসলে গ্রামে থাকার শান্তিটা হচ্ছে এখানেই, একদম টাটকা গাছ থেকে শাকসবজি উঠিয়ে সেটা মাটির চুলায় রান্না করে খাওয়া। আর আমার এই সাধারণ রান্না বান্নাই আপনাদের কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রতিদিনের মতোই যে সকল প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। আর যারা আজকে নতুন দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই তো প্রতিনিয়ত আমার ভিডিও দেখার জন্য এভাবে পাশে থাকবেন। চাল কুমড়োটাকে আমি এই তো ছিলে নিয়ে পানিতে ধুয়ে তারপরে এই তো কেটে নিচ্ছি পাতলা পাতলা করে। আর ইলিশ মাছের তরকারি রান্না করার জন্য সরিষা বেটে তরকারি রান্না করলে খুবই মজা লাগে, এই জন্যই তো সরিষা বেটে নেব, তার সঙ্গে কাঁচামরিচ আর পেঁয়াজটাও বেটে নেব। আজকে আর পাটায় বাটবো না, এই তো ব্লেন্ডার করে নিচ্ছি, কারণ আজকে দুপুরে রান্না বান্না করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, রান্না করতে আসতেই দেরি হয়েছে, আর পাটায় বাটতে গেলে তো আরও সময় লাগবে। মশলা ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এই তো এখানে ইলিশ মাছটা আমি হাতে মেখে রান্না করব। ইলিশ মাছের পিসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়ো। প্রতিটি মশলার গুঁড়োই কিন্তু আমার নিজের হাতে ঘরের তৈরি, সেটা অবশ্যই আমার প্রিয় ভাই বোনেরা জানেন যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়তই দেখেন। এবারে তো দিয়ে দিচ্ছি বাটা মশলা। যে মশলাগুলো আমি ব্লেন্ডার করে নিছি তার অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম এই মাছের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল, সরিষা বাটা তার সঙ্গে সরিষার তেল। ইলিশ মাছের ঘ্রাণের সাথে মনে হচ্ছে সব একাকার হয়ে গেছে ঘ্রাণ, কাঁচাই মনে হচ্ছে খাওয়া যাবে, এতটা সুন্দর আসতেছে ঘ্রাণটা। ভালো করে সব মশলার সঙ্গে মাছের পিসগুলো এই তো মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার প্লেটটা ধুয়ে যে প্লেটে আমি মাছটাকে মাখিয়েছিলাম সেই প্লেটটাকে এই তো পানি দিয়ে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাছের ভেতরে। আর এই মাছটা রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি মাছ রান্না করা হয়ে যায়। এই রান্নাটা এভাবে রান্না করে দেখবেন কতটা মজার হয় খেতে। এই তো মাছটা রান্না কিন্তু খুব ঝটপট হয়ে গেল। এখন নামিয়ে নিলাম কড়াইটা।
ইলিশ মাছ রান্না শেষ, এবার রান্না করব কুমড়ো দিয়ে ইলিশ মাছের যে মাথাগুলো রাখছিলাম সেই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো দিয়ে রান্না করব। ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে সবচেয়ে বেশি মজার লাগে খেতে, আর সবজি তো খেতেই হবে, সেই জন্য ইলিশ মাছের মাথাগুলো দিয়ে রান্না করতেছি। ইলিশ মাছের মাথা দিয়ে বা ইলিশ মাছ দিয়ে যে কোনো কিছু রান্না করলেই দারুণ হয় খেতে। এই তো কড়াইটা চুলার উপরে বসিয়ে দিছি, ওদিকে পেঁয়াজটা ভাজতেছি চুলার উপরে, আর এদিকে এই তো অর্ধেকটা যে বাটা মশলা রাখছিলাম ওর মধ্যে খানিকটা জিরা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার বাটা মশলাগুলো ঢেলে দিলাম। আর এই তো মশলাটাকে আরেকটু ভালো করে কষানোর জন্য পানিও দিয়ে দিলাম। এদিকে আমার ছেলে দেখুন কি পরিমাণে কান্নাকাটি করতেছে। বাড়ির উপরে আসছিল আইসক্রিমওয়ালা, তবে আইসক্রিমওয়ালাকে ডাকতে ডাকতেই চলে গেছে, আর এটা নিয়েই কান্নাকাটি করতেছে কেন আইসক্রিমওয়ালা চলে গেল। এদিকে বাচ্চার কান্নার জন্য হলুদটা দিতে ভুলেই গেছিলাম, পরে এই তো হলুদটা দিয়ে মশলাটাকে কষাচ্ছি। আর এই তো মাথা কান কোনটা দিয়ে দিলাম কষানোর জন্য। হাসানটা অনেক পরিমাণে জেদি, যেটা চাইবে বা যখন যেটা বলবে সেটাই করতে হবে আমাকে। পরে আইসক্রিমওয়ালাকে অনেক দূর থেকে ডেকে আনা হয়েছে, পরে ওইটা খেয়ে তারপরে থামছে। আর এই তো আমার মশলা কষানো হয়ে গেছে মাছের সঙ্গে, এবার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োটাকেও মশলা মাছের সঙ্গে ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই তরকারিটা হলে আজকের মতো রান্না বান্না শেষ হবে। আর সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু মেয়েদের অনেক বেশি কাজ থাকে। এবার হাসানের মাথা ঠান্ডা হয়েছে, আইসক্রিম খাইছে, আর এই তো ঘোরাঘুরি করতেছিল আশেপাশে। এদিকে চুলাটা এত জোরে জ্বলতেছিল, নিচে কিন্তু মশলাগুলো লেগে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে এই তো পানি দিয়ে দিব। এই চাল কুমড়োর তরকারিতে কিন্তু বেশি পানি দেওয়া লাগে না, এমনিতেই পানি বের হয় অনেকটা। আর এই চাল কুমড়োর তরকারিটা আমি বেশি ঝোল রাখবো না, সেই জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা ঢেকে দেব, আর এই তো চুলার জালটা জ্বলতে থাকবে। আর চুলার পাশে এত বেশি আগুনের তাপ যে চুলার পাশে থাকাই যাচ্ছিল না, তাই এই ফাঁকে আমি একটু অন্য কাজ করতেছিলাম। আর এদিকে কিন্তু তরকারিটা হয়ে আসতেছে।
রান্না বান্না শেষ করে এই তো একদমই রেডি, এখন সবাইকে খেতে দিচ্ছি। আর এই তো আমার বাচ্চাদের জন্য প্লেটে ভাত বেড়ে নিচ্ছি, ওদেরও ভীষণ খিদা লেগেছে। যেদিনকে বাড়িতে ইলিশ মাছ থাকে আর সাথে যদি থাকে ডিম আলা ইলিশ, তাহলে তো আর কোনো কথাই নেই, ওদের মতো ওরা সবাই মিলে খেতে থাকে। আমার মেয়ে এই তো ছোট ছেলে হাসানকে খাইয়ে দিচ্ছে, আর আমার বড় ছেলে কিন্তু একা একাই খাচ্ছিল। ওদের পছন্দ মতো তরকারি হলে সেদিন আর খাইয়ে দেওয়া লাগে না। আমি যদি খাইয়ে দিতেও চাই তারপরেও বলে না আম্মু আমরা নিজে হাতে খাবো। এ কিন্তু অন্য মাছ খায় না, তবে এই তো ইলিশ মাছ হলে সেদিনকে মাছ দিয়েই ভাত। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।